হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায়, তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন। ফিরাউন ক্রুদ্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কিছু বর্ণনায় আছে, ফিরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এ অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। কোনো কোনো বর্ণনায় আছে, ফিরাউন উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্থ করলেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। ফলে আল্লাহ তাআলা তার জান কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের উপর পতিত হয়। আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ইসলামিক ভিডিও পেতে। ধন্যবাদ প্রিয় বন্ধু।